আমাকে ভর্তি করার জন্য আমার শিক্ষক আমাকে ইনডাইরেক্টলি একটা খারাপ প্রস্তাব দিচ্ছে, তার জন্য আমি আর ভার্সিটিতে যাই না। মানে নানান ধরনের কথা, মোট কথা হলো সে আমাকে নিবে না। আমি যদি তার কথা মতো হোটেলে যাইতাম গা, তাহলে ঠিকই আমার নিত। বেটার গেরা কমাই নাই দেখে আমার নেয় নেই, ভার্সিটিতে আমার নেয়। তাই অন্য মতো ভার্সিটিতে না পড়লে কি হয়েছে, ভার্সিটি একটাতে নেয় নেই, আরেকটাতে তো নিবে। ইংলিশে অনার্স করে ওই টিচারকে দেখিয়ে দেবো। এতে আমার 4 লাখ যাক, 10 লাখ যাক, আমার যদি কিডনি বেচাও যদি হয়, আমার যদি কিডনি বেচাও হয়, আমি ওই টিচারকেই দেখাই দেবো। উনি আমাকে বুড়ি বলছে বোরকার জন্য, উনি আমার পোশাক আশাককে অপমান করছে, আমার ইসলামকে অপমান করছে, আমার ধর্মকে অপমান করছে। আমার ধর্মে যদি আমার জীবন যায় আমি তাও দিতে রাজি। বর্তমান মেয়েদের একমাত্র ইনকাম দেহ ব্যবসা। আমি করি না, আমি করি না, আমার ফ্রেন্ডরা করে। এটা তো দেহ ব্যবসায়ী। যদি বলে, কেউ বলে যে দোস্ত 1 ঘন্টা লেগে যাবি, জায়গা। পরিস্থিতির কারণে তারা অনৈতিক কাজ শিখে। শুধু মেয়েদের দোষ দিতে হবে না, ছেলেদেরও দোষ আছে, ছেলেদেরও দোষ আছে। আমি যে এই বাড্ডা থেকে এই পর্যন্ত হাসছি, আমি যে বাড্ডা থেকে এই পর্যন্ত হাইট আসছি, না হলে 1000-এর মতো পাইছি। আমি চাইলে যেতে পারতাম না। নিজে ভালো, জগৎ ভালো। ছেলেরা বলবেই, গাছে আম হইলে সবাই ঢিল মারবো, আম কি সবার ঢিলে পড়বো? এটা হলো নিজের বেকাই খাইরা খাই, নিজের কষ্টের মাথার ঘাম পায়ে ফেলানো টাকা। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন কুল্লে জাল্লি। স্যার মনে করতেছে আমার বয়স 30 থেকে 40, আমার সার্টিফিকেট অনুযায়ী বয়স। একটা অনার্স ফার্স্ট ইয়ারের পড়া মেয়ের বয়স কত? হ্যাঁ 20-22, এই তো এই ভাইয়া বসবে। 18 শেষে 19 পড়বে। বলে যে যাইবা 1 ঘন্টায় কত, এত দিমু অত দিমু। আমি কানে লাগাই না, আমি মাইয়া কারো এইসবে কানে লাগাই না, কানে লাগাই না, আমার মতো আমি হাঁটি। এই শরীরটা পাগল, শরীরটা গোসল করে না, গায়ের থেকে গন্ধ হয়েছে, হোটেলে ঠেকে আইছে। আরে বাবা আমি কেন যে বাসায় যাই না, গোসল করতে গেলে জানলা দিয়ে হুকি মারে, বাথরুমে দরজা দিয়ে হুকি মারে, বাথরুমে দরজা খোলা যায়, রাত্রে ঘুমাইতে গেলে ডিপ্রেশন, ডিপ্রেশন, দরজা টোকা দেয়, ম্যাডাম আমি অমুক স্যার। অথচ কোনো স্টুডেন্টরা যায় না, আশেপাশে বাড়িওয়ালারা, স্টুডেন্টরা, মানে কি বলবো, কোনো স্যার ম্যাডামের কোনো বিহেভিয়ার নেই। আমি একটা দিন রাত্রে থাইকা ওই বাসায় বুঝলে মানে কি বলবো, একেবারে ইয়ে হয়ে গেছি, আহমক হয়ে গেছি। ভয়ে দরজা না খুললা তালা দিয়া নিজের নিজে আটকায়া মোমবাতি জ্বালায় পড়ি। ভাই আমি অনেক কষ্ট করে এত দূর আসছি, কিন্তু তারা কেন আমাকে গুতাবে? আমার প্রশ্নটা এটাই, আমি তো তাদেরকে গুতাইতে যাই না, তারা কেন আমাকে গুতাবে? একটা গরুকে যদি আপনি গুতা দেন তাহলে সেই গরুটাকে আপনাকে গুতাবে। কি ভাই আমি কি ভুল বলছি? আমি যদি ছোট মানুষের যদি মিথ্যা কথা বলি তখন আপনারা বলেন তো খরচ বাড়ছে, এই হয়েছে সেই হয়েছে, এই দেখো ভার্সিটিতে আসলে এই পোশাক পরতে হবে, সার্টিফিকেট আনতে হবে, তোমার সার্টিফিকেট অনেক আগের, এটা চলবে না, এইভাবে হবে ওইভাবে হবে, মানে নানান কথা বলে সে আমার ভর্তি অ্যাডমিশনের জন্য 3-4 দিন হ্যার চেম্বারে ঘুরাইছে। তার মানে বুঝেন হয়তো বা তার কোনো অশুদ্ধ উদ্দেশ্য আছে, সেই ঘুরায় পেঁচায় বলতেছে আমি বুঝতেছি না।
আমি বুঝতেছি না। পরে আমার আগে যে টিচার আমাকে ভর্তি করাইছে, আমি তো জানি না সেই টিচার আছে। আমি আবার আরেকজনকে বলছি, আরেক ম্যাডামকে বলছি, আম্মু বলতেছে, আম্মু তোমার মন খারাপ কেন, তুমি কান্না কেন করতেছো? পরে বলছি ম্যাডাম এমন এমন ব্যাপার, এমন এমন ব্যাপার, আমাকে এমন এমন প্রস্তাব দিছে। কয় কোন স্যার? আমি কি বলবো না। কয় তোমাকে আগে কোন স্যার ভর্তি করেছে? মানে আমার গ্যাপ গেছে করোনার সময়, কার না গ্যাপ গেছে বলেন ভাই? হ্যাঁ, করোনার সময় কোন বাপের বেটা কোটিপতির পোলাও গিয়ে পড়ছে? হ্যাঁ, তখন ব্রাঞ্চটা ছিল বাড্ডায়, এখন অনেক দূর চলে গেছে।